আসসালামু আলাইকুম, cooking with alisha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি রুটি দিয়ে ম্যাগি স্টাইলের একটা নতুন রেসিপি। দেখুন তাহলে লাস্ট পর্যন্ত। এখানে আমি রুটি নিয়েছি, মানডে রুটি। অনেক সবাই হয়তো চেনেন না, এই রুটিটা অনেক বড় বড় হয়। রুটিটা কেটে নিয়েছি আমি কুচি কুচি করে। তারপরে আমি এখানে একটা হাঁড়িতে পানি দিচ্ছি। পানি দিয়ে রুটিগুলো দিয়ে নিচ্ছি একটু সেদ্ধ করবার জন্য। একটু পরিমাণ মতন লবণ দিয়েছি। এটা আমার ভুল হয়ে গেছে সেদ্ধ করাটা, আপনারা সেদ্ধ করবেন না, সেদ্ধ না করলেই বেশি ভালো হবে। সেদ্ধ করলে দেখলাম যে পরে গলে যাচ্ছে গরমে, সেদ্ধ না করলে বেশি সুন্দর হতো। দেখুন কেমন গলে গেছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো, গাজর, ক্যাপসিকাম, সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইয়ে সামান্য পরিমাণে তেল আর গোটা জিরে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো। হালকা হালকা লাল লাল হয়ে গেছে, তখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ। শুধু সবজির পরিমাণেই লবণ দেবো আমি। ওখানে আমি রুটি যে সেদ্ধ করেছি সেখানে আমি লবণ দিয়েছি। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা মিক্স করে নিয়েছি। তারপরে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে একদম মশলাটা নরম হয়ে গেছে। এরপর আমি এখানে ম্যাগি মশলা দিচ্ছি একটা। এখানে আমি দুটো ম্যাগি মশলা ইউজ করেছি। এখানে আমি সবজির জন্য একটা ম্যাগি মশলা দিয়েছি। তারপরে আমি রুটির যে ম্যাগিটা আমি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে আর একটা ম্যাগি মশলা ইউজ করব। ম্যাগি মশলা ইউজ করলে খুব সুন্দর লাগে, ভালো লাগছে, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। এটা হয়তো একটু জড়িয়ে গেছে, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছে। আপনারা সেদ্ধ না করেও বানাতে পারেন, কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়েছে, একদম খুব সুন্দর। একবার বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।